ক্লাস 7-এর কষে দেখি 10 এই অঙ্কটা প্রথমে আমরা 1 নম্বরের অঙ্কটা করছি। 1 নম্বর অঙ্কটা বলা আছে 3 টাকা 7 জন ছেলেদের মধ্যে সমানভাবে ভাগ করে দিই, হিসাব করে দেখি প্রত্যেকে কত পাবে 2 দশমিক স্থান পর্যন্ত। তাহলে আমাদের 3 টাকা সমান হচ্ছে 300 পয়সা। তাকে আমরা 7 দিয়ে ভাগ করব, তাহলে 300 পয়সা বাই 7, তাহলে এটা হবে আমাদের 42 দশমিক, আমরা 2 ঘর পর্যন্ত বলেছে বলে আমরা এটাকে 3 ঘর পর্যন্ত নিই, 42.857 এত পয়সা। তাহলে এটা আমরা 2 দশমিক স্থান পর্যন্ত নিতে গেলে এই 7 আছে বলে এটাকে আমরা 1 বাড়িয়ে দেব, অর্থাৎ এটা লিখব 42.86 পয়সা। এবার যদি আমরা আলাদা করে প্রত্যেককে 42.86 পয়সা করে দিই তাহলে মোট কত লাগবে? তা 42.86 পয়সা প্রত্যেককে দিলে মোট লাগবে 42.86 গুণিত 7। তখন এটা আমাদের লাগছে, গুণ করলে দেখো 6 7 42-এর 2, 27-এ 56 0, হাতে 6, তাহলে 7 দুগুণে 14 আর 6 20, 4 7 8 8 2 30, 300.2 পয়সা লাগবে। তাহলে আমাদের এখন তাহলে বেশি লাগছে কত? আমাদের কাছে ছিল 300 পয়সা, এখন লাগছে 300.2 পয়সা, তাহলে বেশি লাগছে 300.02 পয়সা বিয়োগ 300 পয়সা, তাহলে এটা হবে 0.02 পয়সা বেশি লাগছে। এরপরে হচ্ছে 2 নম্বরের অঙ্কটা। 2 নম্বর অঙ্কতে বলছে আমি 22 টাকা 8 জন ছেলে ও 7 জন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি। হিসাব করে দেখি প্রত্যেকে প্রায় কত পয়সা পাবে সেটা হিসাব করে দেখছি। তো 2 পয়সা দিয়ে তাহলে আমাদের মোট সংখ্যাটা হচ্ছে 8 7 15, তাহলে আমাদের 22 টাকা মানে হচ্ছে 2200 পয়সা। 2200 পয়সাকে আমরা 15 দিয়ে ভাগ করছি, তাহলে ভাগ করলে হয় 146.666। এটা আরও হবে, তো এটাকে আমরা আসন্ন মানে লিখতে পারি 146.67 পয়সা প্রতিজন পাবে, প্রতিজন পাবে। তো এবার যদি আমরা 146 দশমিক, তাহলে ছাত্র 8 জন ছেলে, ছেলেরা তাহলে পাবে কত? 8 জন ছেলে, ছেলেরা পাবে 146.67 গুণিত 8, এটা তাহলে 1100 গুণ করে দেবে 73.36 পয়সা। আর মেয়েরা পাবে, মানে এখানে 8 জন কথাটা লেখা ভালো, 7 জন মেয়ে পাবে, তাহলে এটা হবে 146.67 গুণিত 7, এটা হবে গুণ করলে 7 7 49-এর 9, এরকমভাবে গুণ করলে 102 1026.69 পয়সা। তাহলে মোট কত হবে? মোট যোগ করতে হবে, যোগ করলে হবে, দেখো যোগ করে দাও, যোগ করলে আচ্ছা, এটাকে আমরা কিন্তু পয়সা হিসাবে যদি নিয়ে থাকি তাহলে 11.63 আছে, 73 টাকায় যদি নিই আমরা 73 টাকা, আমরা এদিকে আরো দশমিক দুই ঘর সরিয়ে দিলে টাকায় যদি নিই তাহলে হবে এক বেড়ে যাবে 27, তাহলে যোগ করলে হবে দেখো 0 0 1 1 2, 22 টাকা। এই 22 টাকাই লাগছে। এটা আমাদের আরও হিসাব করে দেখতে বলছে 8 জন ছেলে মোট কত টাকা পেল, 7 জন ছেলে মোট কত টাকা পেল, 8 জন ছেলে আর 7 জন মেয়ে মিলে মোট কত টাকা পেল, এবং দেখি মোট কত টাকা 22 টাকার বেশি হয়, কমও নয় বেশিও নয়, কমও নয় বেশিও নয়, কারণ আমাদের বেশিও নয়, 22 টাকাই ছিল, 22 টাকাই আমাদের হিসাব করে লাগলো। এবার হচ্ছে 3 নম্বর। 3 নম্বর বলছে এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল, আবার এক মাইল সমান 1.6093 কিলোমিটার। আলো এক সেকেন্ডে যতদূর যায় তা কিলোমিটারে আসন্ন মানে হিসাব করে দেখি। তো এক সেকেন্ডে যায় আলো, তাহলে লিখতে পারি আলো এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল। তো 1,86,000 মাইল যদি যায় তাহলে এটাকে আমাকে 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে কিলোমিটারে নির্ণয় করতে বলা হয়েছে। তো এক মাইল সমান হচ্ছে, এক মাইল সমান হচ্ছে 1.6093 কিলোমিটার। তাহলে এটা এক মাইল সমান হচ্ছে এক কিলোমিটারে পর্যন্ত করতে গেলে 1,86,000 গুণিত 1.6093। তো এটাকে গুণ করলে হবে, গুণ করতে হবে 299 3 দশমিক স্থান পর্যন্ত 9933 2,99,330 দশমিক, যেহেতু এটা 3 দশমিক স্থান পর্যন্ত বলেছে আমাদের দশমিকটা 0 0 দিতে হবে, কারণ 2,99,330.00 এত কিলোমিটার। এরপরে হচ্ছে 4 নম্বর, 4 নম্বরে 0.997কে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে লিখি। 2 দশমিক স্থান পর্যন্ত নিতে গেলে আমাদের এই যে 7টা আছে, এই 7টা রাখা যাবে না, যেহেতু 7 এসে গেছে তাহলে 1 বেশি করতে হবে। তো 1 যদি বেশি করি, আমাদের এখানে দেখো 9, 9-এর সঙ্গে যদি প্লাস 1 করি এখানে, তাহলে 9 একে 10, আর এটা 9 একে 10 হয়ে যাবে, দশমিকটা সেই এখানে এরকম হয়ে যাবে সমান, তাহলে 1.00 হয়ে যাবে, তখন সেটা আসলে মানটা হয়ে যাবে 1, আসন্ন মান, আসন্ন মান এই। তারপরে হচ্ছে 6 নম্বর, 6 নম্বরে বলছে নিচের অংশ ভগ্নাংশগুলোকে 2, 3, 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তো যেমন প্রথম অঙ্কটা হচ্ছে 22-এর 7, তো এটাকে আমরা যদি দেখো 4 দশমিক স্থান পর্যন্ত বলেছে, যখন আমরা সবচেয়ে বেশি নেব 5 দশমিক স্থান পর্যন্ত, এর বেশি নিতে হবে না। তাহলে 3.14285। তাহলে আমরা প্রথমে উত্তরটা লিখব, তাহলে 2 দশমিক স্থান পর্যন্ত, 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান। তা আমরা এখানে কি করব, 3 দশমিক স্থান পর্যন্ত নেব, 3.142, এই দুইটাকে রাখা যাবে না। তাহলে এখানে উত্তরটা হবে 3 দশমিক, যেহেতু 5 হয়নি, 5 হলে 1 বাড়িয়ে দিতে পারতাম, 4 পর্যন্ত বাড়বে না, 3.14। এরপরে হচ্ছে 3 দশমিক, 3 দশমিক স্থান পর্যন্ত যখন আমরা লিখব তখন লিখছি 3.1428। তাহলে এই 8 মানে 5-এর বেশি হয়ে গেছে, এখানে এক বাড়িয়ে দিতে হবে 3.143। এই হলো আসন্ন মান। আবার 4 দশমিক স্থান পর্যন্ত যখন লিখব তখন একটা ঘর বাড়িয়ে দেব, আরেকটা ঘর বাড়াবো 3.14285। এখানে এই 5 আছে বলে এই 8টাকে এক বাড়িয়ে দেবো 3.1435। এরপরে আসছে 2 নম্বর, এটা হচ্ছে 3-এর 14। 3-এর 14কে দশমিকের নিচে গেলে 2.21428। তাহলে এবার উত্তর হচ্ছে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। আমরা তাহলে 2 দশমিক আর তিনটে ঘর নেব, দশমিক 2 1 4। তাহলে এটা 4, যেহেতু 5 হয়নি তাহলে 0.21, এটাই আসন্ন মান। এবার 3 দশমিক স্থান পর্যন্ত যখন নেব তখন দশমিক 2 1 4 2, এবারও বাড়বে না, দেখো 2 আছে তাহলে 0.214। এরপর হচ্ছে 4, 4 দশমিক স্থান পর্যন্ত হবে দশমিক 2 1 4 2 8, এই 8-এর জন্য 1 বেড়ে যাবে এখানে দশমিক 2 1 4 3। এরপর হচ্ছে 3 নম্বর, 3 নম্বরে হচ্ছে 1-এর 5, 1-এর 5, তাহলে এটা হবে 0.2000। তাহলে দেখো এটার প্রত্যেকটা মানই হবে পয়েন্ট দুই দশমিক স্থান পর্যন্ত 2 দশমিক স্থান পর্যন্ত মান হবে 20, তিন দশমিক স্থান পর্যন্ত হবে 200, চার দশমিক স্থান পর্যন্ত হবে 0.2000, 1 2 3 4। হ্যাঁ, এরপরে আরেকটা আছে 47-এর 57, 47 57। তাহলে এটা হচ্ছে 82.82456, 82456। এগুলো কিন্তু আরও আছে, আমরা নিলাম না, আমাদের এই পর্যন্ত নিলেই চলবে, 5 ঘর পর্যন্ত নিলে চলবে, কারণ আমাদের 4 ঘর পর্যন্ত ম্যাক্সিমাম বলা আছে, তাই আমাদের বেশি আর লাগবে না। তাহলে এবার ধরো, এবার তাহলে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে 824.824, তাহলে 4 আছে, তাহলে বাড়বে না, তাহলে এটা হবে 0.82। 3 দশমিক স্থান পর্যন্ত বলা আছে 0.8245, 5 হওয়ার জন্য এই ঘরটা এক ঘর বেড়ে যাবে, তাহলে 0.825। এবার 4 ঘরের জন্য তাহলে এটা হবে 0.8245, আর লাস্ট ঘরটা হচ্ছে 6, 6, 6-এর জন্য এক ঘর বেড়ে যাবে, এটা 0.8256।